সফর সংক্ষিপ্ত করে চীন সফর থেকে ফিরে এসেছেন প্রধানমন্ত্রী। ওনার যে সময় রওনা হওয়ার কথা তার বেশ কয়েক ঘন্টা আগে তিনি ফিরেছেন। নানান জল্পনা কল্পনা আছে। এটা পররাষ্ট্রমন্ত্রী যে কারণটা বলেছেন সেটা হচ্ছে তার কন্যা অসুস্থ, তার পাশে থাকার জন্য তিনি আগে আগে ফিরে এসেছেন। যদিও এর আগে তার প্রেস সেক্রেটারি, নবনিযুক্ত প্রেস সেক্রেটারি জনাব নাইমুল ইসলাম খান বলেছেন উনি একটা দিন বাঁচাতে আসছেন। যাই হোক, এখানে একটা গড়বড় আছে, এটা নিশ্চিত, কোনো রকম কোনো সন্দেহ নাই। একটা রাষ্ট্রীয় সফর আপনি যখন দীর্ঘ সময় ধরে পরিকল্পনা করে সেট করেন, সেখান থেকে আপনি যখন নির্দিষ্ট সময়ের আগে ফিরে আসেন, সেটা অনেক বার্তা দেয়। দেশে কোনো এমার্জেন্সি সিচুয়েশন না হয়েও আপনি যখন এভাবে ফিরে আসেন। কিন্তু এই সফরে প্রধানমন্ত্রী আসলে অর্জন কি, উনি যা পেতে চেয়েছিলেন তা কি পাচ্ছেন, পেয়েছেন, কতটুকু পেয়েছেন, সে অ্যানালিসিসটা করতে চাই। ভিডিওটা একটু দীর্ঘ হতে পারে, আমি আশা করি আপনারা একটু ধৈর্য ধরে শুনবেন। প্রাথমিকভাবে যদি বলি, তার অর্জন হচ্ছে দুটো শব্দে আমি এটাকে ডিফাইন করতে চাই, তাচ্ছিল্য এবং হুমকি। হ্যাঁ, আমি হুমকি শব্দটা সজ্ঞানে বলছি। দুটো দেশের সরকার প্রধান যখন বসেন, প্রধানমন্ত্রী Xi Jinping এর সাথে বসেছেন, তখন অনিবার্যভাবেই আমরা হুমকি বলতে যে ধরনের ভাষার ব্যবহার বুঝি তা না, কিন্তু ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজে Xi Jinping প্রধানমন্ত্রীকে কিছু কথা বলেছেন যেগুলো আসলে একটা স্পষ্ট হুমকি হিসাবেই আমরা দেখতে পারি, এবং কেন তাচ্ছিল্য সেটাও বিশ্লেষণ করতে চাই। সরকার টাকা চেয়েছিল অনেক, বিলিয়ন বিলিয়ন টাকা, ডলার, সেই জায়গায় দেয়া হয়েছে ষোলোশো কোটি টাকা। আমরা এইমাত্রই আলোচনা করলাম। ফলে এই মুহূর্তে সরকারের সবচেয়ে বড় বিপদ হিসেবে কি দাঁড়ালো? বিপদ হচ্ছে এটা, এবং খুব মজার ব্যাপার, গ্লোবাল টাইমসের এই রিপোর্টে ওবায়দুল কাদেরের ওই উক্তিটাকে তারা কোট করেছেন যে India হচ্ছে আমাদের পলিটিক্যাল ফ্রেন্ড, যেটা নিয়ে আমি একটা ভিডিও করেছি, এবং চায়না হচ্ছে ডেভেলপমেন্টের ফ্রেন্ড। সো এই যে দুই দেশের ব্যালেন্সিং এর নিয়ে ভীষণ রক্ত তুচ্ছ টাকা, মানে আপনি যাচ্ছেন পাঁচ সাত বিলিয়ন ডলার, মানে এক বিলিয়ন ডলারের হিসাব যদি এখন করি, এটা এখন বারো তেরো হাজার কোটি টাকা, সেখানে আপনি দেড় হাজার কোটি টাকা, দেড় হাজার কোটি টাকা পাচ্ছেন। মানে বাংলাদেশে ওই যে একবার তথ্য দেওয়া হয়েছিল না, ফরিদপুর জেলার আওয়ামী লীগের দুই নেতা দু হাজার কোটি টাকা পাচার করে দিয়েছেন, র্যাব তথ্য দিয়েছিল আমাদেরকে। সো এই দেড় দুই হাজার কোটি টাকা বাংলাদেশের মাঝারি মানের একটা ইভেন সরকারি কর্মকর্তার কাছেও পাওয়া যেতে পারে, সেই ষোলোশো কোটি টাকা দিয়েছে। এটা তাচ্ছিল্য, পরিকল্পনা করে এই তাচ্ছিল্য করা হয়েছে।
একটা কথা মনে রাখতে হবে, আমি ভবিষ্যতে ঋণ দিব, ভবিষ্যতে অনুদান দিব, ভবিষ্যতে অবকাঠামো উন্নয়নের জন্য টাকা দিব, এই যে যত কিছুই বলা হোক না কেন, একটা দেশের প্রধানমন্ত্রী যখন বা সরকার প্রধান যখন আরেকটা দেশে যান, তারা দু একটা ফ্ল্যাগশিপ ঘোষণা করেন, এটা সম্মানের জন্য। এবং এই আলোচনাগুলো অনেক আগে সেটেলড হয়ে থাকে, কিন্তু এই ফ্ল্যাগশিপগুলো ঘোষণা করেন যাতে এটাকে একটু স্মরণীয় করে রাখা যায়। চায়নার মানে রাষ্ট্রদূত, চায়নার একজন উচ্চপদস্থ অফিসিয়াল এসেছিলেন বাংলাদেশে প্রধানমন্ত্রী India সফরের পরপরই, তিনিও এসে বলেছিলেন যে এটা একটা নতুন উচ্চতায় ওঠা, যা বাইপাস করার মতো করিডোর দেওয়া হচ্ছে। শুধু সেটাই না, ভারতের কাছ থেকে অনেক বেশি সমরাস্ত্র কেনা হবে। এবং নরেন্দ্র মোদী তার ওই প্রধানমন্ত্রীর সাথে বৈঠকের পর বলছেন যৌথভাবে ডেভেলপ করবে, আরও অনেক বেশি অস্ত্র বাংলাদেশ কিনবে ভারতের কাছ থেকে। দীর্ঘদিন থেকে ভারত এটা চাইছে। সো চীনের বাংলাদেশের ক্ষেত্রে তার একটা স্ট্র্যাটেজিক স্বার্থ ছিল যে বাংলাদেশের মিলিটারি হার্ডওয়্যার মূলত চায়না বেস ছিল, সেগুলো এখন India র পক্ষে চলে গেল। এই একটা নিউজ মাত্রই আজকে মানে গতকালই চোখে পড়লো, ভারত থেকে কতগুলো কমব্যাট বুলেট প্রুফ ভেহিকাল কেনা হচ্ছে, মানে এগুলো এখন ভারত থেকে প্রচুর পরিমাণে আসতে থাকবে। মানে মান নিয়ে তো প্রশ্ন আছেই, ভারতের মিলিটারি হার্ডওয়্যারের মান কেমন হবে আমরা খুব ভালো মতো জানি, অত্যন্ত নিচু মানেরই হবার কথা। কিন্তু আপনি আপনার একজন পটেনশিয়াল শত্রুর কাছ থেকে মিলিটারি হার্ডওয়্যার কিনছেন, এর চেয়ে স্ট্র্যাটেজিক স্টুপিডিটি আর তো কিছু হতে পারে না। কিন্তু এদিকে এটা চায়নার স্বার্থের সঙ্গে তো সব কিছু আসলে শেষ পর্যন্ত ভারতের হাতে তুলে দেওয়ার পর চায়না অত্যন্ত শক্তভাবে বা কঠোরভাবে রিটালিয়েট করছে, চায়না তাচ্ছিল্য করেছে প্রধানমন্ত্রীকে। আমি এই ব্যাপারটা একটু কনফিউজ ছিলাম, আমার মনে হয়েছিল চায়না পাঁচ বিলিয়ন ট্রিলিয়ন না দিলেও সে কয় মানে দুই তিন বিলিয়ন হলেও অন্তত দিতে পারে, কারণ সে পুরোপুরি সরকারকে ছেড়ে দিতে চাইবে, এই বড় বাজিটা ধরবে কিনা, কিন্তু ওই বাজিটা সম্ভবত ধরছে। আমি শেষ অংশে আসবো। এবার Xi Jinping এর হুমকির কথা বলছিলাম যেটা, সেটা একটু বলি। গ্লোবাল টাইমসের যে report, China Bangladesh elevate ties, broaden cooperation, এখানে বলা হচ্ছে cooperation does not target any third party, benefits peace development, অ্যানালিস্টরা বলছেন। Xi Jinping এর সাথে যখন বৈঠকে বসেছেন প্রধানমন্ত্রী, গ্লোবাল টাইমসের এই রিপোর্টটাতে বলা হচ্ছে যে এখানে তাদের ভবিষ্যৎ ভালো হবে, সম্পর্ক আছে, বন্ধুত্ব আছে, তাদের বন্ধুত্ব যে হয়েছে দীর্ঘদিন থেকে সেটা ভালো জায়গায় গেছে। এবং আমরা জানি যে আগামী বছরই চায়না বাংলাদেশ ডিপ্লোম্যাটিক টাইজের পঞ্চাশ বছর পূর্তি হবে। এই প্রসঙ্গে একটু বলে রাখা ভালো, চায়নার সাথে বাংলাদেশের ডিপ্লোম্যাটিক রিলেশন তো দূরে থাকুক, বাংলাদেশকে রেকগনাইজ করেছে চায়না পনেরোই আগস্টের শেখ মুজিবুর রহমান সপরিবারে হত্যাকাণ্ডের শিকার হওয়ার পর। এবং আরেকটা তথ্য যোগ করে রাখি, অনেকে এটা জানেন না, জাতীয় সংঘে একসময় রিপ্রেজেন্ট করত চায়নাকে Taiwan, Republic of China, R O C, তাই তাইওয়ানই তখন মূল রিপ্রেজেন্টেটিভ ছিল। এরপর চায়না সেই জায়গায় আসে সেভেন্টি টুতে, আমি ভুল না হলে সেভেন্টি ওয়ানের শেষে বা সেভেন্টি টুতে, তখন P R C, People's Republic of China, যেটাকে আজকে আমরা চায়না বলে চিনি, সেই চায়না চায়নার রিপ্রেজেন্টেটিভ হয়ে দাঁড়ায়। এর মধ্যে অনেক কথাবার্তা আছে, আমেরিকার সাথে তার সম্পর্ক হয়, সেই জায়গা থেকে শেষ পর্যন্ত সে ওটা করতে পারে। চায়না তার প্রথম ভেটো দিয়েছিল বাংলাদেশের জাতিসংঘের সদস্য পদ, মানে পিপলস রিপাবলিক অব চায়না, যে মেইনল্যান্ড চায়না আছে, কমিউনিস্ট চায়না, সে চায়না তার প্রথম ভেটো দিয়েছিল বাংলাদেশ তার জাতিসংঘের সদস্য পদ পাবে, এই আবেদনের ভেটো দিয়েছিল। আওয়ামী লীগ যখন বন্ধুত্ব বন্ধুত্ব করে, এই আলাপগুলো একটু সামনে আনা দরকার। যাই হোক, শি অনেক কথা বলছেন, উনি বলছেন আমাদের মধ্যে অনেক হাজার হাজার বছরের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে, ডিপ্লোম্যাটিক রিলেশনস আছে, আমাদের সাথে পরস্পরে অনেক রকম সাহায্য আছে, ইত্যাদি ইত্যাদি। আমাদের এমন একটা সম্পর্ক তৈরি হচ্ছে যেটা মিউচুয়ালি বেনিফিশিয়াল হবে, এবং গ্লোবাল সাউথের কথা উল্লেখ করেছেন, স্বাধীনতা এবং তার যে ভূখণ্ডগত ইন্টিগ্রিটি আছে সেটা থাকবে, এবং অপোজিং এনি এক্সটার্নাল ইন্টারফিয়ারেন্স। খুব স্পষ্টভাবে Xi Jinping India কে নিয়ে হুমকি দিয়েছেন। বাংলাদেশের এমন একটা পররাষ্ট্রনীতি হতে হবে যেটা ইন্ডিপেন্ডেন্ট, বাংলাদেশে এমন একটা ডেভেলপমেন্ট পাথ নিতে হবে যেটা নিজের দেশের ন্যাশনাল কন্ডিশনকে সাপোর্ট করে, সার্বভৌমত্ব, স্বাধীনতা এবং তার ভূখণ্ডগত যে অখণ্ডতা সেটাকে নিশ্চিত করে, এবং এটা অপোজ করবে এনি এক্সটার্নাল ইন্টারফিয়ারেন্স। আমি সত্যিকার অর্থে এটাকে আমার মূল টেক অ্যাওয়ে হিসেবে নিচ্ছি। গ্লোবাল টাইমসের এই রিপোর্টে Xi Jinping য়ের বক্তব্য হিসেবে এসছে। বাংলাদেশে আমরা বুঝতেই পারি কি হয় না হয়, কি বলা হয়, কি বলা হবে। যে কথাটা বলছিলাম শেষে আসবো, আসলে অ্যাজ এ হোল কীরকম দাঁড়ালো ব্যাপারটা একটু ধৈর্য ধরে শুনি। আমাদের বোরিং লাগলেও একটু শোনা দরকার আছে, কারণ আমরা তাহলে বুঝবো কি হয়েছে ওখানে। সমঝোতা ও ডকুমেন্টসের মধ্যে ডিজিটাল অর্থনীতিতে বিনিয়োগ সহযোগিতা জোরদার, China National Financial Regulatory Administration Bangladesh ব্যাংকের ব্যাংকিং বিমা সংস্থা সমঝোতা স্মারক, বাংলাদেশ থেকে চীনের তাজা আম রফতানি প্রোটোকল সই তিন, চার অর্থনৈতিক উন্নয়ন নীতি সহায়তা, পাঁচ বাণিজ্য এবং বিনিয়োগ সহায়তা, ছয় বাংলাদেশ প্রকল্পে চায়না এইড ন্যাশনাল এমার্জেন্সির সাথে সম্ভাব্যতা অহেতুক, চীনের সহায়তা ষষ্ঠ চীন বাংলাদেশ মৈত্রী সেতু, আট, একটা প্রত্নতাত্ত্বিক প্রকল্পে তারা আসবে। নয়, নবম চীন মৈত্রী সেতু, বাংলাদেশ চীন মৈত্রী সেতুর প্রকল্প বিষয়ে চিঠি বিনিময়। দশ, মেডিকেল সেবা জনস্বাস্থ্য বিষয়ে সহযোগিতা। এগারো, অবকাঠামো সহযোগিতা জোরদারের সমঝোতা। গ্রিন লো কার্বন। তেরো, বন্যার সময় ইয়ালুংজাংবু, মানে ওদের আমরা জানি যে ব্রহ্মপুত্রের দিক থেকে আসলে কি তথ্যটা আমাদের সামনে আনা হচ্ছে সেটা দেখার জন্য। আমাদের পররাষ্ট্রমন্ত্রী টন্ত্রী যা যা বলে টলে আসলে এগুলো আমার কাছে খুব বেশি রিলায়েবল মনে হয় না। ইভেন আমি দেখলাম যে যেই লেখাটার কথা বলছি গ্লোবাল টাইমস, এই গ্লোবাল টাইমসের এই লেখাটাতেও আমাদের কি কি সমঝোতা স্মারক টারক স্বাক্ষরিত হয়েছে তারা বাংলাদেশ সংবাদ সংস্থার বরাতে বলছে, মানে চায়নাও এই জিনিসগুলো নিয়ে এতই না দু চারটা উল্লেখ করেছে, কিন্তু Xi Jinping এর সাথে প্রধানমন্ত্রীর বৈঠকে কি আলাপ হয়েছে এবং ওই যে বললাম এক ধরনের হুমকি আছে সেটা এখানেই পাওয়া গেছে। তিনি আরও কার কার সাথে বৈঠক করেছেন এবং এই অপিনিয়নটাতে অ্যানালিসিস, I better সে এটা একটা অ্যানালিসিস, সেই অ্যানালিসিসে তারা চায়নার দু একজন এক্সপার্টের সাথে কথা বলেছেন যারা বাংলাদেশের যে মূল ইস্যুটা আছে যে বাংলাদেশ এখন ভারত আর চায়নার মধ্যে ব্যালান্সিং করতে পারছে কিনা, ভারত বাংলাদেশের পররাষ্ট্রনীতি নিয়ে অনেক বেশি কনসার্ন এবং ভারত বাংলাদেশের প্রচণ্ড চাপ দিচ্ছে, এই যাবতীয় কথা। আমি জায়গাগুলো ডিটেল পড়ছি না, রাদার আমি Xi Jinping এর দু একটা জায়গা একটু পড়ে শোনাবো। কিন্তু এই আলোচনাগুলো তারা এনেছেন এখানে এবং তাদের জায়গা থেকে এই কথাটা বলার চেষ্টা করা হয়েছে বাংলাদেশ আর যার যার সাথে যাই করুক সেটা যাতে দুই দেশের সম্পর্কের মধ্যে খুব বেশি সমস্যা তৈরি না করে, এই ধরনের একটা আলাপ আছে। এবং Xi Jinping ও তার সাথে বৈঠকে এই গ্লোবাল টাইমসে আমি পেয়েছি। সংসদে আরো কতগুলো নাম কস্ত দল আছে সেটা অন্য আলোচনা, সেটাও ঢুকছি না। সো ওই দলটার যে স্টেট ওন্ড স্টেট কন্ট্রোলড মিডিয়াগুলো আছে তার সাথে চুক্তি করছে বাংলাদেশের বিভিন্ন সরকার। এর মধ্যে সাতটা চুক্তি, একুশটার মধ্যে সাতটা হচ্ছে ওই রকম। মানে আপনি কিভাবে সংখ্যাটা বাড়াচ্ছেন আমরা বুঝতে পারছি নিশ্চয়ই। তারপর শিক্ষা মন্ত্রণালয়ের সাথে শিক্ষা মন্ত্রণালয়, টেকসই অবকাঠামো ইত্যাদি ইত্যাদি। আর সাতটা ঘোষণাপত্র আছে। মুক্ত বাণিজ্য বিষয়ে যৌথ সম্ভাব্যতা, আমরা এই দুই দেশের এফটিএ নিয়ে কথাবার্তা হচ্ছে, কোনো অগ্রগতি নাই তেমন, আবার হলেও সেটা বাংলাদেশের জন্য কেমন হবে এগুলোও অনেক আলোচনার বিষয়, ঢুকছি না। দ্বিপাক্ষিক বিনিয়োগ চুক্তি, ডিজিটাল কানেক্টিভিটি, ডাবল পাইপলাইন প্রকল্প, রাজশাহী ওয়াসা সারফেস ওয়াটার ট্রিটমেন্ট, ওদের একটা কৃষি বিদ্যালয়ের সাথে আমাদের একটা কৃষি বিশ্ববিদ্যালয়ের চুক্তি সমঝোতা, লুবান ওয়ার্কশপ নির্মাণের ঘোষণা। এই হচ্ছে যা যা ঘটলো, সে যেই সমঝোতা স্মারক টারক স্বাক্ষরিত হয়েছে সেগুলো।
বাংলাদেশের পত্রপত্রিকা বিরাট বিরাট খবর বলছে, চায়না চার রকম অর্থনৈতিক ইয়ের প্রস্তাব দিয়েছে ইত্যাদি ইত্যাদি। পররাষ্ট্রমন্ত্রী ব্রিফিং করছেন দেখলাম বিভিন্ন জায়গায়। দিনের শেষে কি পাওয়া গেছে সেটা হচ্ছে এই কতগুলো সমঝোতা স্মারক, অর্থহীন, আপনি গেছেন একটু কিছু দেখাতে হয় সেই রকম। আমি খোঁজার চেষ্টা করলাম।